আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতাগণ, আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। পাকে ভালো এবং মন্দ কাজের আলোচনা হয়েছে। এতে বোঝা যায় যে ভালো এবং মন্দ এ দুটি নিয়েই মানুষের জীবন পরিচালিত। মানুষ ভুল করবে, আবার তা থেকে তওবার মাধ্যমে ক্ষমা লাভ করবে, এটাই মহান আল্লাহ পাকের ঘোষণা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ থেকে মাফ পেতে তওবার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি তিনি আমাদের অনেক দোয়া, জিকির এবং ইবাদত শিখিয়েছেন, যা আমল করলে গুনাহ থেকে মাফ পাওয়া যায়, মনের আশা পূর্ণ হবে। তাই চলুন আজকের ভিডিওতে আলোচনা করব এই শীতের সময় উজু করতে গিয়ে যে কাজটি করলে গুনাহ মাফ হয়। আর সঠিক উজু হলেই তো আমাদের নামাজ হবে, আর নামাজ সঠিকভাবে হলেই তো আল্লাহর রহমত সান্নিধ্য থাকব, আর আমাদের সমস্ত দোয়া এবং মনের আশা পূর্ণ হবে। চলুন হাদিস থেকে আমরা আলোচনা করি। শীতকালে সঠিকভাবে উজু করা, উজুতে অঙ্গ ধৌত করার ক্ষেত্রে সতর্ক থাকা, যতটুকু স্থানে পানি পৌঁছানো দরকার ততটুকু স্থানে যথাযথভাবে পানি পৌঁছানো বিশেষ গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি আমল পাপ মোচন করে বা গুনাহ মাফ করে। এক, সংকটকালীন দান, অর্থাৎ অভাবে থেকেও দান সদকা করা। দুই, গ্রীষ্মের রোজা এবং তিন, শীতকালীন ওযু। তাছাড়াও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জানাবো না কিসে তোমাদের গুনাহ মাফ হবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে? সাহাবা কেরামগণ বলেন, অবশ্যই হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, শীতে কষ্ট সত্ত্বেও ঠিকঠাকভাবে ওযু করা। তাহলে বন্ধুরা, আমরা এই হাদিস দ্বারা বুঝলাম, আমরা এই শীতের সময় নামাজ পড়ার জন্য ওযু করি এবং ওযু যদি ঠিকঠাকভাবে সঠিকভাবে করি, যেখানে যেখানে পানি পৌঁছানো দরকার সেখানে সেখানে পানি পৌঁছায়, ঠিকঠাকভাবে হাতগুলো ধৌত করি, পাগুলো ধৌত করি, নাকের মধ্যে ঠিকঠাকভাবে পানি পৌঁছানো। যদি এইভাবে আপনি করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই হাদিসের আলোকে আমরা বুঝলাম আমাদের শুধু একটাই কাজ, এই শীতকালের সময় নামাজ পড়ার আগে ওযুটা সঠিকভাবে করে নেওয়া। তাই বন্ধুরা, আমরা সবাই সঠিকভাবে উজু করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের গুনাহগুলো ওযুর পানির মতো মাফ হয়ে যাবে।
আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি শেয়ার করবেন। যারা এই প্রথমে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাহায্যেই আমাদের পথ চলা।